Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি মক্কা একুরিয়ামে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে aquarium fish রয়েছে, জাস্ট কালেকশন দেখেন, হিউজ কালেকশন আছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে শিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ইমন ভাই।
তো ভাই ঈদের পরে দেখতেছি অনেক কালেকশন চলে আসছে ফিশের।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে দোকানপাট খোলা হয়েছে, সেই ক্ষেত্রে আবার মাছও ওঠানো হয়েছে, তো অনেক ধরনের মাছ আছে আলহামদুলিল্লাহ।
ভাইদের শপের লোকেশন একবার জানিয়ে দেন।
লোকেশন আলহামদুলিল্লাহ সবাই জানেন এবং সবাই আসে দূর দূরান্ত থেকে। তো আমাদের এটা লোকেশন হলো Dhaka University Market, Katabon, আটচল্লিশ নম্বর দোকান, মক্কা একুরিয়াম।
ওকে, তাহলে আমি এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
আমাদের এখানে যে মাছগুলা, আগেরও কিছু মাছ ছিল আর নতুন মাছের মধ্যে হালকা পাতলা কিছু নতুন মাছ আসছে। তো আমাদের এগুলো হলো মূলত আপনার oscar fish. হ্যাঁ, oscar fish এর টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, এগুলো হলো চারশো টাকা করে জোড়া।
অস্কার, ওকে,
হ্যাঁ, চারশো টাকা জোড়া। আর এখানে হলো আপনার গ্লোটেডটা বলে, এগুলো একশো টাকা করে জোড়া।
একশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এগুলো হলো রেগুলার প্রাইস, কেমন?
আচ্ছা,
রেগুলার প্রাইস আমরাও চেষ্টা করি একটু আসার পরে কমায় রাখার জন্য, যদি আমাদের দামের মধ্যে হয়, কেমন?
ওকে,
আর এখানে একটা যে ফ্লাওয়ার হর্ন দেখা যাচ্ছে, খুব কালারও ভালো আলহামদুলিল্লাহ। এটা আপনার সাড়ে তিন হাজার টাকা দাম, এক পিসই আছে।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ জি, এখনো বিক্রি হয় নাই, যারা আসবে ইনশাল্লাহ আমাদের থেকে ক্রয় করে নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে দেখা যায় হলো আপনার অল্প কিছু কই কাপ আছে, এগুলো হলো আপনার একশো টাকা করে জোড়া।
একশো টাকা জোড়া পড়বে।
জি, আর এখানে দেখা যাচ্ছে হলো আপনার শিম্প, অনেকে শিম্প পছন্দ, প্লান্টেড একুরিয়ামে শিম্প রাখতে চান। তো এখানে রেড কালার, ব্ল্যাক কালার এবং আপনার ইয়েলো কালার। হ্যাঁ, তো রেড কালার আর ইয়েগুলো হলো সত্তর টাকা করে জোড়া।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, সত্তর টাকা করে জোড়া। আর ইয়েলো কালারটা হলো আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া পড়বে।
জি, আর এইখানে দেখা যাচ্ছে হলো ডক্টর ফিশ, এগুলো হলো একশো করে জোড়া।
ওকে,
আর হেলিস্টিম লোচ হচ্ছে আপনার আটশো টাকা করে জোড়া, কেমন?
আচ্ছা, আটশো টাকা জোড়া পড়বে।
জি, আর এখানে ছোট আকারের ব্ল্যাক মোর এবং gold fish দেখা যাইতেছে, এগুলো হলো আপনার ষাট টাকা করে জোড়া।
ওকে, ষাট টাকা জোড়া পড়বে।
জি, আর এইখানে একটু আর একটু উপরে যদি দেখতে যাই, এগুলো অস্কার, এলবিনিও অস্কার, এগুলো চারশো টাকা করে জোড়া। এটাও আপনার আড়াই ইঞ্চি সাইজের মাছ।
চারশো টাকা জোড়া পড়বে, আড়াই ইঞ্চি সাইজ।
জি জি, এগুলো আবার সব মাছের সাথে থাকে না, কেমন?
ওকে
আর এখানে দেখা যাচ্ছে হলো অ্যাঞ্জেল ফিশ, বিগ সাইজের, বুট সাইজ বলা যায়, এগুলা মূলত আপনার আড়াইশো টাকা করে জোড়া, দুইশো পঞ্চাশ টাকা করে জোড়া।
ওকে,
জি, আর এখানে দেখা যাচ্ছে হলো আপনার gold fish, এগুলো আপনার একশো টাকা করে জোড়া। হ্যাঁ, আর এখানে দেখা যায় কমেট ফিশ, এগুলো হলো আপনার ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা জোড়া পড়বে।
জি, আর এখানে দেখা যাচ্ছে হলো অ্যাঞ্জেল ফিশ, এগুলো ষাট টাকা করে জোড়া, একটু সাইজ বড়। হ্যাঁ, এগুলো ধরেন পঞ্চাশ টাকা করেই রাখা যাবে, পঞ্চাশ টাকা করে।
ওকে,
আর কিছু রিয়েল প্লান্ট দেখা যাচ্ছে এখানে, দেখেন এই এইখান থেকে শুরু করে এইখানে একটু দেখান কাস্টমারদেরকে।
আচ্ছা,
তো এগুলা মূলত আপনার একশো টাকা করে গুছো। হ্যাঁ, এগুলো সবসময় আমাদের এই প্রাইসটাই বলা হয়। অনেক ধরনের কালেকশন আলহামদুলিল্লাহ, কেমন? প্লান্ট একশো টাকা গুছো।
যেটা নিয়ে হবেন একশো টাকা করে। ওকে,
হ্যাঁ, আর এখানে ভাই আমরা যদি মাছের কালেকশন আরেকটু দেখতে যাই, এগুলো হলো আপনার gold fish, এগুলো হলো আপনার একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
আর এখানে দেখা যাচ্ছে হলো আপনার গাপ্পি ফিশ, এটা একটু ভালো মানের গাপ্পি, এগুলো আপনার একশো বিশ টাকা করে জোড়া।
একশো বিশ টাকা জোড়া পড়বে।
জি, একশো বিশ টাকা জোড়া পরে, একটু আবার ভালো আরো আসলে ওগুলা ভিন্ন দাম।
আচ্ছা,
আর এগুলো হলো প্লাটি মলি, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া পড়বে,
জি, পঞ্চাশ টাকা জোড়া। আর এটা ইয়েলো মলি এবং আপনার বেলুন মলি কিছু মাছ আছে, এগুলো একশো টাকা করে জোড়া।
একশো টাকা জোড়া পড়বে,
জি, আর এখানে জেব্রা ডিনিও দেখা যাচ্ছে, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া পড়বে,
জি, পঞ্চাশ টাকা জোড়া। আর এই যে এখানে একটু কম দামের গাপ্পি কালেকশন ভালো গাপ্পিগুলোর, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া পড়বে,
জি, আর এখানে দেখা যায় পোলার প্যারট, এগুলো একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
একশো পঞ্চাশ টাকা,
জি, আর উপরের দিকে আপনার এই যে কমেট ফিশ দেখা যাচ্ছে, এগুলো হলো আপনার দুশো টাকা করে জোড়া।
দুশো করে জোড়া পড়বে।
জি, আর নতুন মাছের মধ্যে এই যে গ্রিন বার্ব আসছে, এগুলো মূলত আপনার একশো করে জোড়া গ্রিন বার্ব।
ওকে, একশো করে জোড়া পড়বে, দেখতে পাচ্ছেন
জি, আর র্যাম্বো শার্ক আছে, এগুলোও একশো করে জোড়া। কেমন?
একশো টাকা জোড়া।
তো আমাদের হলো জি, এগুলো হলো মাছের কালেকশন।
হিউজ কালেকশন আছে,
এগুলো টাইগার শার্ক, এগুলো আপনার হলো আশি টাকা করে জোড়া। হ্যাঁ জি, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া পড়বে।
তো এই হলো আমাদের আলহামদুলিল্লাহ মাছের কালেকশন গুলো।
ওকে
হ্যাঁ, আর তাছাড়া আমাদের একুরিয়ামেরও ভিডিও থাকবে। একুরিয়ামের আমরা বিভিন্ন ধরনের ভালো মানের একুরিয়াম উঠানো হয়েছে। আর আরেকটা ব্যাপার হলো, যারা আমরা প্রোডাক্ট কিনতে চাই, করতে চাই, তো মূলত দেখা গেছে হোয়াটসঅ্যাপে অনেকে নক দেন হোয়াটসঅ্যাপ মোবাইল থেকে নাম্বার নিয়ে। তো ঢাকার বাইরে কোনো আমরা কাচের জিনিস, মাছ এগুলো ডেলিভারি দেই না। হ্যাঁ, দেখা গেছে আপনি আমাকে মেসেজ করলেন, আমি মেসেজের অ্যান্সার দিলাম না, সেক্ষেত্রে আপনার মন খারাপ হইতে পারে, বা আপনার বলতে পারেন যে ভাই মেসেজ দেই, মেসেজের উত্তর দেয় না।
ওকে
কারণ দেখা গেছে যে যারা প্রোডাক্ট নেবেন আইসা নিতে পারলে ভালো। আর ঢাকার মধ্যে ইনশাল্লাহ আমরা ভালো মানে কিছু নিলে আমরা ওইখানে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ঠিক আছে। তো এছাড়া কিন্তু ভাই এখানে অনেক মাছের খাবার আছে, মেডিসিন আছে, শোপিস আছে, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।